আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও অনেক বেশি ভালো আছি। তো আমাদের যে অর্ডার রিলেটেড একটি সিরিজ হওয়ার কথা ছিল, আমরা গত ভিডিওতে বলেছি, সেটারই আজকে দ্বিতীয় নম্বর ভিডিও। অর্থাৎ এই ভিডিওতে আমি দেখাবো কি করে আমরা অ্যাপটি ইনস্টল করব এবং এই একটি অ্যাকাউন্ট রেজিস্টার করব। তো আমাদের এখানে বেশ কিছু বিষয় থাকবে, যেমন ধরেন অ্যাপ ইনস্টল, প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করা, তারপরে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করা, ইমেইল ভেরিফিকেশান থাকবে, ফোন নাম্বার ভেরিফিকেশান থাকবে, তারপরে অ্যাড অ্যাড্রেস অর্থাৎ অ্যাড্রেস সেট করা, তারপরে প্রোফাইল পিকচার কী করে সেট করব, এটা ডার্ক মোড অপশান, আর তারপরে হোম কার্ট অর্ডার, এবং আমরা মোড়টাকে একবার ঘুরে দেখব। এই এত ডিটেলিংয়ের কারণ একটাই, যাতে সহজভাবে সবাই দেখে দেখা মাত্রই বুঝে যায় আসলে কি করতে হবে। অর্থাৎ স্টেপ বাই স্টেপ আমি এখন দেখানোর চেষ্টা করব একদম শুরু থেকে, অর্থাৎ গুগল প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করা থেকে আমি অর্ডার করার আগ মুহূর্ত পর্যন্ত আমি হচ্ছে এই ভিডিওতে আজকে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। তো চলেন এখন আমরা দেখে আসি। প্রথমে আমরা এই যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে আমরা গেলাম। প্লে স্টোরে যাওয়ার পরে আমাদের যে অ্যাপসটি রয়েছে, অ্যাপসটির নাম হচ্ছে মিস্টার আরডুইনো, যেটা ইংলিশে লিখতে হবে, এখন আমি এটা ইংলিশে লিখছি মিস্টার আরডুইনো। সার্চ করছি, এই যে চলে এসেছে আমাদের দেখানো উপরে যেটা, সেটা হচ্ছে মিস্টার আরডুইনো অ্যাপস। এটা এখন আমি ইনস্টলে দিলাম। ইনস্টলে দেওয়ার জন্য মানে ইনস্টল হওয়ার জন্য কিছু সময় লাগবে, এটা আমরা সবাই জানি, তো সেই সময়টুকু আমি অপেক্ষা করছি। হুম তো এই যে এটা একটা সিকিউরিটি স্ক্যান, এটা হচ্ছে যে ফোনেরই একটা ব্যাপার এখানে হয়। আমরা এখন কি করব, আমাদের অ্যাপসটি যেটা রয়েছে সেটা আমরা সরাসরি ওপেন করব। তো ওপেন করার পরে দেখেন এটা হচ্ছে আমাদের অ্যাপসের মূলত হোম পেজ বা ফ্রন্ট পেজ যেটাই বলি না কেন। এখন আমরা সরাসরি চলে যাব কি করে আমরা একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে পারি। তো এই যে নিচে দেখছেন এখানে home, inbox, cart, orders, more এই স্লটগুলো রয়েছে। আমরা সরাসরি মোড়ে চলে গেলাম। তো মোড়ে যাওয়ার পরে এখন আমরা কি করব, আমাদের এই তো এটা সোয়াইপ করে উপরে ওঠানোর পরে যে সাইন ইন দেখছেন, সাইন ইনে গেলাম এবং উপরের সবগুলো আমরা স্কিপ করে এসে নিচে দেখবেন don't have an account, এটার পাশে লেখা আছে সাইন আপ। আমরা সরাসরি এই সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পরে এখানে আমাদের অনেকগুলো ইনফরমেশনের জন্য ডেস্ক দেওয়া হয়েছে, এখানে আমরা সিরিয়ালে ইনফরমেশনগুলো দিব। তো এটা যেহেতু নওয়াজ শরীফের ফোন, তো আমি চেষ্টা করব যে ওর সব কিছু ডিটেল দিয়ে আমরা এই অ্যাকাউন্টটা এখন মানে হচ্ছে রেজিস্টার করার। তো প্রথমে দেখেন দেওয়া আছে ফার্স্ট নেম, এখানে আমি দিলাম নওয়াজ ফার্স্টটুকু, আর লাস্ট নেমের জায়গায় দিলাম Sharif, S H O R I F, Sharif. এখানে বলা হয়েছে ইন্টার your email, তোর ইমেইলটা হচ্ছে এন বি নওয়াজ দুই হাজার এক at the rate এটা এক হাজার এক লিখে ফেলেছিলাম, এটা দুই হাজার এক হবে, দুই হাজার এক at the rate Gmail dot com. আমি ইমেলটা এখানে পুরোটা লিখলাম এনবি নওয়াজ দুই হাজার এক at the rate Gmail dot com. আর এইখানে দেখেন এবার আমরা কি করব, এন্টার মোবাইল নাম্বার দেওয়া আছে। এখানে দেখেন প্রথম থেকে কিন্তু প্লাস আর একটা দুইটা ডাব মানে এইট আর হচ্ছে একটা জিরো অলরেডি দেওয়া আছে। তো এখানে ম্যাক্সিমাম কাস্টমার আমি দেখেছি যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন ওনারা অনেকেই এই ভুলটা করেছেন যে সরাসরি জিরো ওয়ান সেভেন বা জিরো ওয়ান এইট অর্থাৎ জিরো থেকে স্টার্ট করেছে নাম্বারটা লেখা। এক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এখানে জিরো অলরেডি দেওয়া আছে, তো আমরা এখানে জিরোর পরের যে হচ্ছে নাম্বার সেটা আমরা এখানে সরাসরি লিখব, অর্থাৎ one eight one nine five zero, এটা যার যার ফোন নাম্বার শেষে দিবেন। আচ্ছা, তো আমাদের নাম্বারটা লেখা শেষ। এবার এখানে হচ্ছে পাসওয়ার্ড, এখানে টোটাল আটটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে দিচ্ছি বারো তেরো চোদ্দো পনেরো, এই যে দেখেন, আর এটা শো করালাম এখানে ক্লিক করে যেন আমি দেখতে পাই। আর পরে যে রি এন্টার পাসওয়ার্ড, এটার অর্থ যে আগে যে পাসওয়ার্ডটা আমি দিয়েছি সেটাই আমাকে আবার রি এন্টার অর্থাৎ পুনরায় দিতে হবে। তো আমি এখন পাসওয়ার্ডটা আবার লিখছি তেরো চোদ্দো পনেরো, এই যে দেখেন দুইটা সেম সেম পাসওয়ার্ড এবং আটটা ক্যারেক্টারের। এবার আমাদেরকে কি করতে হবে, নিচে দেখেন একটা বক্স রয়েছে রাউন্ড শেপের, এখানে সরি স্কোয়ার শেপের, এখানে লেখা আছে I agree with the terms and condition. যেহেতু আমি অ্যাপসটা ইনস্টল করবো তো অবশ্যই আমাকে অ্যাগ্রি করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম, এখানে দেখেন এখন দেওয়া আছে সাইন আপ, অর্থাৎ সমস্ত এখানকার ফর্মালিটি এটা ফিল আপ হয়ে গেল। এখন আমি সাইন আপ করলাম। এবার আমাকে কয়েক সেকেন্ড আমাকে ওয়েট করতে হবে। এখন তাড়াহুড়া করে বারবার সাইন আপ সাইন আপ এখানে ক্লিক করা যাবে না, অর্থাৎ ট্যাপ ট্যাপ যে আমরা করি এটা করা যাবে না। এই যে দেখেন এখানে টোটাল ছয়টা স্লটের একটা বক্স চলে আসছে, কয়েকটা এখানে আমাদের একটা মেসেজ আসছে। তো আমরা যদি এইখানে এভাবে নামিয়ে যদি মেসেজটা কোনো কারণে ধরেন পেলাম না, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, সরাসরি এখান থেকে গিয়ে আমাদের যে মেসেজ অপশান রয়েছে সেখানে আমরা পেয়ে যাব। এই তো এখানে দেওয়া আছে বিরাশি আটাশ আটাত্তর, আমি এখানে গিয়ে সরাসরি এখানে এখন দিয়ে দেবো বিরাশি আটাশ আটাত্তর, ভেরিফাই। ভেরিফাইটা করা হয়ে গেলে আবার আমরা মোর অপশানে যাওয়ার পরে যখন আমাদের এখানে যে প্রোফাইল দেওয়া আছে প্রোফাইলে গেলাম। এবার দেখেন আমাদের এখানে যে ফোন নাম্বার অর্থাৎ Nowaz Shorif, তারপর আমাদের যে ইমেল দেওয়া আছে এবং তার নিচে যে ফোন নাম্বার দেওয়া আছে এখানে একটা সবুজ রঙের টিক মার্ক দেওয়া আছে, অর্থাৎ আমাদের কিন্তু অ্যাকাউন্টটা অলরেডি হয়ে গেছে। এখন আমাদের শুধুমাত্র এখন একটা ইমেল যেটা আছে সেটা হলো ভেরিফাইড করতে হবে। এটা আমাদের অ্যাকাউন্টের জন্য খুবই জরুরি, কারণ কোনো কারণে যদি অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটি ফেরত পাওয়ার জন্য এই ইমেল ভেরিফাই করা খুবই জরুরি। তো আমরা এখন ইমেলটা ভেরিফাই করব।
এখানে আমাদের এখন তাড়াহুড়া করা যাবে না, আমাদের ইমেইলে একটা কোড আসবে, অর্থাৎ যে ইমেইলটা আমরা ইউজ করেছি সেই ইমেইলে একটা মেসেজ আসবে, অর্থাৎ মেইল আসবে। এই যে দেখেন আমাদের ইমেইলে আসছে। এটার ক্ষেত্রে আপনার সরাসরি মেইলে গিয়েই কিন্তু করতে পারবেন। তো আমি এখানে ঢুকছি, আমরা মেইলে ঢুকলাম, ঢুকার পরে আমাদের যে কোড আসছে সে কোডটা আমরা চেক করে নিব এখান থেকে। এই যে দেখেন আশি সাতানব্বই সাতাশ। এখন আমি এখান থেকে বের হয়ে কোডটা সরাসরি দিয়ে দিব, আশি সাতানব্বই সাতাশ। কোডটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভেরিফাই করলাম। ভেরিফাই করার পরে তো ইমেইল is successfully verified. এখন এখানে একটা ব্যাপার হয়েছে, সেটা যদি কোনো কারণে আপনি ইমেইলে ভেরিফাইড করার সময় ওটিপিটা না পান, সেক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি যেটা ইমেইল আপনার লগ ইন করা আছে, মেইল ইমেইলে যেটা যে মেইলটা লগ ইন করা আছে সেটা এখানে দেননি, তো সেক্ষেত্রে আপনাকে এখানে যে ইমেইলটা ব্যবহার করবেন এবং ইমেইলে যে মেইলটা আপনার সেট দেওয়া আছে দুইটা যেন সেম হয়, এটা আপনাকে ইনশিওর করতে হবে। তো সেটা আপনি আগে চেক করে নেবেন। তো এখন আমি কি করব, আপডেট প্রোফাইল দিলাম। আপডেট প্রোফাইলের পরে আমাদেরকে কি করতে হবে, আমরা বারবার দেখেন হোম পেজে আসছি, আমাদের আমাদেরকে পুরো এই হচ্ছে যে অ্যাকাউন্টটা রেজিস্টার করার জন্য মোর অপশানে গিয়ে বাকি কাজগুলো শেষ করতে হবে। এখানে দেখেন ট্র্যাক অর্ডারের নিচে যে প্রোফাইল, প্রোফাইলের নিচে দেওয়া আছে অ্যাড্রেস। এখন আমাদেরকে অ্যাড্রেস সেট আপ দিতে হবে। তো অ্যাড্রেস আমি গেলাম, দেখেন নো অ্যাড্রেস ফাউন্ড এখানে দেখাচ্ছে। তো আমি এখানে একটা অ্যাড্রেস অ্যাড করব। অ্যাড করার জন্য আমাদের এই তো লোকেশনের জন্য এটা হচ্ছে জিনিসটা আসছে, তো আমি অনলি this time দিয়ে রাখলাম। দেওয়ার পরে এই যে দেখেন নিচের দিকে মানে শপিং অ্যাড্রেসের নিচে যে জিনিসটা লেখা আছে ডেলিভারি অ্যাড্রেস, এখানে আমাদেরকে লিখতে হবে, অর্থাৎ আমরা প্রত্যেকে এটা কাস্টমারের জন্য কাস্টমারের নিজস্ব অ্যাড্রেস লিখতে হবে, যেন কাস্টমার যখনই হচ্ছে যে ইয়া করবে, অর্ডার করবে, যেন সাথে সাথে আমরা তার অ্যাড্রেসটা সম্পর্কে অবগত হতে পারি। সেজন্য এখানে প্রথম থেকে এই অ্যাড্রেসটা দিয়ে অ্যাকাউন্টটা করা, যেন বারবার তাকে অ্যাড্রেস দেওয়া নেওয়া এই ঝামেলাটা করতে না হয়। তো এখানে আমরা ডেলিভারি অ্যাড্রেসের জন্য আমরা নিজেদের অ্যাড্রেস এখানে লিখছি, মানে এটা শুধুমাত্র উদাহরণস্বরূপ। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে নাওদাপাড়া, শাহ মখদুম থানা, অবশ্যই কিন্তু থানা এখানে ইনক্লুডেড করতে হবে। আর আমাদের পোস্ট অফিস হলো সপুরা, সপুরা আর জেলা রাজশাহী। তো দিলাম, শেষ। এটা হলো আমাদের ফুল অ্যাড্রেস, নওদাপাড়া, শাহ মখদুম থানা, সপুরা, রাজশাহী। আর তারপরে দেখেন যে কান্ট্রি বাংলাদেশ সেট করা আছে অলরেডি। তারপরে আছে কি সিটি, তো সিটি আমরা হচ্ছে রাজশাহী সিটি, তো রাজশাহী সিটি রাজশাহী দিলাম। আর তার নিচে দেখেন দেওয়া আছে জিপ কোড। এই জিপ কোডের অর্থ হলো আমাদের যে পোস্ট অফিস রয়েছে প্রত্যেকটা পোস্ট অফিসের একটা নির্দিষ্ট পোস্ট কোড থাকে, এবং এটা অবশ্যই আপনাদের জন্য অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলে না, যেহেতু এখানে অপশনটা দেওয়া আছে। তো আমি এটা আপনাদেরকে ফিল আপ করে দেখাবো। তো আমাদের পোস্ট কোড হচ্ছে six two zero three, এটা হচ্ছে আমাদের পোস্ট কোড। তো সেভ লোকেশানে গেলাম, এই দেখেন সাকসেসফুলি অ্যাডেড, এখানে আমাদের লোকেশানটা অলরেডি হয়ে গেল দেওয়া। তো যখন আমরা অর্ডার করব তো সরাসরি এই লোকেশানটা ওখানে শো করবে। তো আমি এখন এখান থেকে বের হই, বের হওয়ার পরে এখন হচ্ছে সেট প্রোফাইল পিকচার, এই যে দেখেন Nowaz Shorif এবং তার নিচে দেওয়া আছে এটা। তো আমরা এখানে যদি যাই এখান থেকেও করতে পারবো বা প্রোফাইলে যে অপশান রয়েছে সেখানে গিয়েও করতে পারবো। তো আমরা এখানে গেলাম প্রোফাইল পিকচার সেট করার জন্য। এই যে দেখেন আমরা একটা প্রোফাইল পিকচার এখানে দিই। এখানে প্রত্যেকে চেষ্টা করবেন নিজস্ব একটা প্রোফাইল পিকচার দেওয়ার জন্য, এটাতে অনেক বেশি কি হয় ট্রাস্টেড ইস্যুটা আসলে তৈরি হয় হয় না। তো এখানে আমরা এখন হয়ে গেল আমাদের প্রোফাইল পিকচারও সেট করা হয়ে গেছে। এবার আমরা আপডেট প্রোফাইল করলাম। এই যে দেখেন এখন আমাদের একটা কমপ্লিট একটা মানে কি বলবো অ্যাকাউন্ট রেডি। তো এবার আমরা কি করব, এখানে আমাদের দেখেন আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে এই যে ডে লাইটের মতো একটা দেওয়া আছে, এখানে যদি ক্লিক করি সাথে সাথে ডার্ক মোড হয়ে গেল, অর্থাৎ এই ডার্ক মোডের অপশনটা রয়েছে এবং সাইডে আরেকবার ক্লিক করলে আবার পুনরায় ডে লাইট হয়ে যাবে। এবার আমরা কি করব, একবার হোমে যাব। হোমে যাওয়ার পরে এই তো আমাদের ফ্রন্ট পেজটা একবার ঘুরে দেখি, অনেক সুন্দর একটা পেজ। আসলে আমাদের হচ্ছে অ্যাপসটা দেখতে এত বেশি ভালো লাগে, ভালো লাগার মূল কারণ হচ্ছে প্রত্যেকটা ছবি আমরা গর্বের সঙ্গে বলতে পারি যে প্রত্যেকটা ছবি আমাদের নিজস্ব এবং আমাদের হাতের। এখানকার বহু ছবি আছে যেগুলো আমি নিজের হাতে তুলেছি এবং বহু ছবি রয়েছে যেগুলো Nowaz Shorif তুলেছে। অর্থাৎ এখানে যে ছবিগুলো দেখছেন এই সমস্ত ছবি কিন্তু হচ্ছে আমাদের দুইজনের নিজেদের হাতে তোলা। তো এবার তারপরে আমি আপনাদেরকে দেখাই যে কার্ট, এখানে কার্ট দেওয়া আছে, বলছে কন্টিনিউ শপিং, এখানে কোনো কিছু দেখাচ্ছে না। এটার কারণ হলো যে আমরা এখানে কোনো কিছু এখনো অর্ডার করিনি। যদি অর্ডার করতাম তাহলে কি অর্ডার করা হয়েছে সেটা এখানে দেখাতো। যেহেতু কোনো কিছু অর্ডার করা হয়নি তাই কার্টের এখানে জিরো দেখাচ্ছে। তারপরে এই যে অর্ডার দেখেন, এখানেও কোনো অর্ডার করা হয়নি, সেজন্য এটা অলরেডি এখানে রানিং দেখাচ্ছে, মানে এখানে এখনো কিছু অর্ডার করিনি। আর শেষে আছে আমাদের মোর। এখন দেখেন আমাদের একটা কমপ্লিট একটা সুন্দর অ্যাকাউন্ট এখানে তৈরি হয়ে গেছে, যেখানে আমরা যখনই মানে সরাসরি এখন অর্ডার করার জন্য একদম রেডি। তো চলেন এখন যেহেতু আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা অলরেডি শিখে হয়েছে এবং আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, তো এখন আমরা যেটা জন্য অ্যাকাউন্টটা ক্রিয়েট করা অর্ডার, এটা আমরা এখন দেখে আসি যে আমরা কিভাবে অর্ডার করতে পারি। তো প্রথমে অর্ডারের জন্য আমরা সরাসরি এই যে হোম, এই হোমে চলে গেলাম এবং আমাদের এখানে একটা বিষয় আছে, এই যে দেখেন ক্যাটাগরিজ দেওয়া আছে এখানে বিভিন্ন কিটের ক্যাটাগরিজ। তো আমরা এখানে সরাসরি ভিউ ওয়ালে যাই। ভিউ ওয়ালে গেলে যেহেতু আমরা সব কিছু দেখতে পাবো। তো আমাদের যে এনএস সিরিজ রয়েছে, এনএস সিরিজের হচ্ছে সবগুলা কিট এখানে যে প্যাকেজ আকারে যে ইয়াগুলো আমাদের কিটগুলো রয়েছে সেখানে এখানে দেওয়া আছে। সেটা দেখেন ns basic electronics জন্য, N S drone series, N S industrial system, N S drone, আর আরেকটা এনএস ড্রোন সিরিজ, তারপরে এনএস ক্রিয়েটিভ প্রজেক্ট, এগুলো হচ্ছে আমাদের প্রত্যেকটা সিরিজের এক একটা নাম। তো আমরা ns basic electronics ভিতরে গেলাম। ns basic electronics আন্ডারে যে সকল কিট রয়েছে অর্থাৎ প্যাকেজ রয়েছে আমরা এখানে প্রত্যেকটা দেখতে পাচ্ছি। তো দেখেন আমরা যদি এখানকার ভিতরে আমি একটা অর্ডার করতে চাই, সেক্ষেত্রে আমি কোনটা অর্ডার করছি সেটা হচ্ছে আমরা আমার একটা এম টোয়েন্টি ওয়ান প্রয়োজন, তো আমি একটা এম টোয়েন্টি ওয়ান সিলেক্ট করলাম।
হ্যাঁ, তো এম টোয়েন্টি ওয়ান সিলেক্ট করার পরে এই যে দেখেন এখানে এবার আমরা কি করব, সরাসরি add to cart, add to কার্টের পরে এই যে আমাদের এখানে দেয়া আছে যে কোয়ান্টিটি, অর্থাৎ এখানে প্লাস করে আমি কোয়ান্টিটি বাড়াতে পারি বা মাইনাস করে কোয়ান্টিটি কমাতে পারি। যেহেতু আমার একটা প্রয়োজন, তো আমি এখানে এক রাখলাম। এবার এখানে অ্যাড টু কার্ট করে দিলাম, এটা সাকসেসফুলি অ্যাডেড হয়ে গেল। এবার তারপরে আমরা কি করব, এখানে দেখেন আমাদের কিন্তু অনেকগুলো ক্যাটাগরি দেওয়া আছে, অর্থাৎ ইলেকট্রনিক্স কম্পোনেন্ট, তারপরে সেন্সর অ্যান্ড সেন্সর মডিউল, প্রত্যেকটা ক্যাটাগরির আন্ডারে আবার কিছু কিছু সাব ক্যাটাগরি রয়েছে। তো আমরা প্রত্যেকটা এভাবে করে ঢুকে ঢুকে আমরা এখানকার ভিতরে জিনিসপত্রগুলো দেখতে পারি বা নিতে পারি। এখানে অল প্রোডাক্টসে গিয়ে আমরা ধরেন ওই ওটার আন্ডারে কি কি প্রোডাক্ট রয়েছে সেটা আমরা এখান থেকে চেক করে এভাবে দেখতে পারি। তো এক্ষেত্রে আমরা ধরেন এখান থেকে একটা যদি প্রোডাক্ট অর্ডার করি, সেক্ষেত্রে স্লাইড সুইচ দেখছেন, এই স্লাইড সুইচ আমি যাই, এই স্লাইড সুইচ আমি এখান থেকে একটা অর্ডার করতে চাই, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, স্লাইড সুইচটি সরাসরি অ্যাড টু কার্টে যেতে হবে। অ্যাড টু কার্টে যাওয়ার পরে আমি স্লাইড সুইচ ধরেন পাঁচটা নিব, সেক্ষেত্রে আমি কোয়ান্টিটি বাড়িয়ে এখানে পাঁচ করলাম, দিয়ে এখানে অ্যাড টু কার্ট করে দিলাম, এটা আমার সাকসেসফুলি অ্যাডেড হয়ে গেল। এবার আমি কি করব, সার্চে গেলাম, এই সার্চ বারে গিয়ে ধরেন আমার দরকার একটা মসফেট, তো আমি এখানে কি করব, সরাসরি পি ফাইভ ফাইভ এতটুকু লিখলাম, P five five N F zero six N F, এই দেখেন P five five N F লেখা মাত্রই, মানে আমি পি ফাইভ ফাইভ লিখলে এটা চলে আসবে, অর্থাৎ এটার আন্ডারে যা যা আছে। তো আমি সরাসরি এখান থেকে গেলাম, যাওয়ার পরে এই যে আমাদের মসফেটটা এখানে দেখাচ্ছে, তো আমি এই মসফেটটা এখানে ঢুকে অ্যাড টু কার্ট করলাম, এটাও এটা আমি একটাই নিচ্ছি, তো এটা আমি অ্যাড টু কার্ট করে দিলাম, তো আমাদের এটাও সাকসেসফুলি অ্যাডেড হয়ে গেল। এবার ধরেন মনে করেন যে আমি আমার যে হোম পেজটা রয়েছে অর্থাৎ ফ্রন্ট পেজ, এটা আমি ঘুরছি, ঘুরে দেখছি যে আমার কোনো একটা প্রোডাক্ট পছন্দ হয় কিনা, অর্থাৎ আমি এমনিতেই চেক করছি, দেখি না আমরা যে কোনো ওয়েবসাইটে ঢুকলে কিন্তু আমরা দেখি আসলে তাদের কাছে কি কি পাওয়া যায়। এটা প্রত্যেকেরই আমার জানা মতে যদি একটু সময় থাকে তাহলে আমরা একটু চেক করি যে আসলে আমি এখন কিনি বা না কিনি, আমি একটু ঘুরে দেখি যে আসলে কি পাওয়া যাচ্ছে, এটা একটু পাওয়া যাচ্ছে, একটা আইডিয়া নেওয়ার জন্য আমরা এটা করি। তো ধরেন এরকমভাবে ঘুরতে ঘুরতে আমার কোনো একটা কিছু মানে প্রয়োজন এবং পছন্দও হয়ে গেল, সেটা হচ্ছে এই যে এই thirty two in one tools, এটা কিন্তু পার্সোনালি আমার খুব বেশি পছন্দের একটি জিনিস। তো আমি এখন এটা একটা অ্যাড টু কার্ট করতে চাই, এটা আমি একটা অ্যাড টু কার্ট করলাম, এটা কোয়ান্টিটি আমি একটা রাখলাম, এটার দামও এখানে দেখেন দেওয়া আছে, তো এটা অ্যাড টু কার্ট করা হয়ে গেল আমার কিন্তু সব। এবার আমি এখান থেকে বের হই, আমার কিন্তু সবগুলো প্রোডাক্ট আমি যা যা কিছু সিলেক্ট করেছি এ পর্যন্ত সব দেখেন এখানে আমাদের কার্টে গিয়ে জমা হয়েছে, অর্থাৎ এখানে চারটা প্রোডাক্ট।
এখানে দেখেন প্রত্যেকটারই দেওয়া আছে আমি কয়টা করে নিয়েছি, কোয়ান্টিটি দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এখন কোনো কারণে যদি আমার মনে হয় যে আমি এখানকার ভিতরে ধরেন এখানে আমার টোটাল প্রাইসটা কিন্তু দেওয়া আছে এক হাজার নয়শো নব্বই টাকা, তো আমার ধরেন এখন এত টাকা বাজেট নাই, তো আমি এখানকার ভিতরে কোনো একটা মানে জিনিস এখন নিতে পারছি না, পরবর্তীতে নিব, সেক্ষেত্রে শুধুমাত্র এটা সিলেক্ট আনসিলেক্ট করে দিলেই কিন্তু হয়ে যাবে, যেটা সিলেক্ট আছে। এই দুইটা জিনিস আমি আনসিলেক্ট করে দিলাম এখান থেকে। তো সিলেক্ট করা হয়ে গেছে। এখন আমরা সরাসরি এই চুজ শিপিং এখানে চলে যাব। এখানে দেখেন আমাদের তিনটা অপশান দেওয়া আছে। একটা হচ্ছে home delivery all over Bangladesh, অর্থাৎ যারা বাংলাদেশের ভিতরে অর্থাৎ রাজশাহীর বাইরে যারা হোম ডেলিভারি নিতে চান তাদের জন্য এই অপশানটা প্রথমটা। দ্বিতীয়টা হচ্ছে inside Rajshahi city home delivery, এটা হচ্ছে যে যারা রাজশাহী সিটির মধ্যে যারা হোম ডেলিভারি মানে রাজশাহী সিটির বাইরে যারা হোম ডেলিভারি নিতে চান এক্ষেত্রে আমাদের চার্জ হচ্ছে একশো বিশ টাকা। আর যারা রাজশাহী সিটির মধ্যে হোম ডেলিভারি নিতে চান এক্ষেত্রে আমাদের হচ্ছে তিরিশ টাকা ডেলিভারি চার্জ। আর আমাদের তো আরেকটা অপশান চালু আছে, সে অপশানটা হচ্ছে আমাদের সরাসরি অফিসে এসে আপনারা জিনিসপত্র নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা হচ্ছে তিন নাম্বারটা সিলেক্ট করতে পারবেন। ধরেন আপনার বাসা রাজশাহীর বাইরে, সেক্ষেত্রে আমাদের আমাদেরকে কি করতে হবে, এই হচ্ছে যে home delivery all over Bangladesh অর্থাৎ প্রথমটা এই যে এটা সিলেক্ট করতে হবে। তাহলে আমি সিলেক্ট করে দিয়েছি। আর এখানে একশো বিশ টাকা চার্জ লাগবে, এটা পাশে লেখা আছে। এবার সিলেক্ট করা হয়ে গেলে আমি সিলেক্টে চাপ দিলাম। এবার আমাদের শিপিং মেথড হচ্ছে যে সাকসেসফুলি অ্যাডেড হয়ে গেল। এবার আমি চেক আউটে গেলাম। চেক আউটে যাওয়ার পরে আমাদের এখানে দেখেন সব কিছু টোটাল দেওয়া আছে, আমি সব কিছু দেখে নিলাম। দেখে নেওয়ার পরে এই যে ডেলিভারি টু সবার উপরে দেওয়া আছে এবং পাশে একটা পেনের মতো চিহ্ন দেওয়া আছে, এখানে আমি ক্লিক করলে অর্থাৎ আমার যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আমাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। সেক্ষেত্রে এই অ্যাড্রেসটা আমি সিলেক্ট করে দিলাম। অ্যাড্রেস সিলেক্ট করা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখানে পেমেন্ট মেথড, পেমেন্ট মেথডের এখানে গিয়ে আমরা কি করব, আবার এই পেনের মতো যে জিনিসটা দেওয়া আছে এখানে আমরা সরাসরি চলে যাব। চলে যাওয়ার পর আমাদের দেখেন এখানে দেওয়া আছে ক্যাশ অন ডেলিভারি, তো আমি ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করলাম, সেভ। এবার সব কিছু কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এখন কি করব, আমার অর্ডারটা কনফার্ম অর্থাৎ কনফার্ম অর্ডারে ক্লিক করলাম। এই দেখেন ওপরে একটা মেসেজ চলে আসলো, অর্ডার পেন মেসেজ, আবার এখানে অর্ডার প্লেস সাকসেসফুলি, আমি লিখলাম কি ওকে। ওকে লেখার পরে এবার আমার অর্ডারের কি পরিস্থিতি সেটা জানার জন্য আমি অর্ডারসে গেলাম। যাওয়ার পরে দেখেন আমার এখানে অর্ডারটা কিন্তু পেন্ডিং হয়ে রয়েছে। অর্থাৎ এখানে যখন আমরা কোনো অর্ডার প্লেস করব সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আমাদের পার্সেলটা কি অবস্থা আছে বা কত দূর আছে সেক্ষেত্রে আমরা হচ্ছে মানে হচ্ছে কাস্টমার কেয়ারের সঙ্গে তো আমাদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখবে, সেটা সম্পর্কে আমরা জানতে পারবো। আর এখন কোথায় আছে বা কত দূর পৌঁছালো, কি অবস্থা আছে সব কিছু এখান থেকে জানা যাবে। আর যে অর্ডারটা আমরা ক্যান্সেল মানে আমি পরে নিব ভেবেছিলাম সেটা আমি কাটে গিয়ে আপনাকে আরেকবার দেখাই দিই। সেটা হচ্ছে যে দেখেন আমি দুইটা অর্ডার আমি কিন্তু করিনি, এখানে এটা আনসিলেক্ট অবস্থায় আছে, আমি যখন করতে চাই পুনরায় সিলেক্ট করে অর্ডার করে দিলেই হয়ে গেল। তো এখানে আমাদের হয়ে গেল। ধরেন কোনো কারণে যদি মনে হয় যে আমরা আমাদের একটা অর্ডার হয়েছে, এটা আমি ক্যান্সেল করে দেবো, ক্যান্সেল করার জন্য এখানে গেলাম, এই যে নিচে ক্যান্সেল অর্ডার দেখেন রেড কালার দিয়ে লেখা আছে। এখানে যখন আপনি are you sure you want to cancel your order, একটা আমাদের জন্য একটা আসলো, আমি এখানে লিখে দিলাম ইয়েস। তো আমার কি হলো, অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল। তো এইভাবে আমাদের হচ্ছে যে অর্ডারের প্রসেসটা আর কি। তো ঠিক আছে, আজকে যতটুকু দেখালাম আশা করি সবাই বুঝতে পেরেছেন ভালোভাবে যে আমি আসলে কি দেখাতে চেয়েছি, এবং আপনারা আশা করি যে এটার পরে আপনারা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবেন। তো আশা করব যে আমি যতটুকু দেখিয়েছি এটার পরে আপনাদের কোনো সমস্যা হবে না অ্যাকাউন্ট ক্রিয়েট করতে। এবং আরেকটা কথা সেটা হচ্ছে যে তারপরেও যদি আপনাদের কোনো প্রকারের কোনো জটিলতা হয়, কোনো সমস্যা ফেস করেন, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের টিম নিয়ে আপনাদের পাশে অবশ্যই দাঁড়াবো। এবং যে কোনো ধরনের সমস্যা হতে পারে, ধরেন এখানে ইমেইল ভুল হতে পারে বা ফোন নাম্বার ভুল হতে পারে, যে কোনো ধরনের প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আমরা আপনার প্রবলেম সর্ট আউট করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। সবাই বেশি অনেক বেশি ভালো থাকবেন এবং আপনাদের প্রিয় মানুষকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।